নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অতি লোভনীয় একটি মিষ্টির রেসিপি। দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও অসাধারণ সুন্দর হয়। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এভাবে মিষ্টি রেসিপি। আর এই রেসিপিটি বানানোর জন্য কোনো রকম ছানা কেনার প্রয়োজন নেই। বাড়িতে থাকা কিছু উপকরণ আর একটু পাউরুটি দিয়ে বানিয়ে নিতে পারেন ঝটপট এই মিষ্টির রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ সুজি। মিষ্টির পরিমাণ অনুযায়ী আপনারা সুজি চিনি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি কম মিষ্টি বানাচ্ছি, তার জন্য হাফ কাপ সুজি দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 কাপ দুধ, হাফ কাপ চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। খুব বেশি সুজিটা ভাজিনি, একটু অল্প অল্প নাড়াচাড়া করেই আমি দুধটা দিয়ে দিয়েছি। এভাবেই বানিয়ে নেবেন। এটা আমি এবারে ঠান্ডা করতে দিয়ে দেবো। এবারে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম আরও 2 কাপ দুধ। এটা আমি মালাই বানাবো। দেখুন, 2 কাপ দুধ দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ হাফ কাপ আর দিয়ে দিলাম চিনি হাফ কাপ। সব কিছু ভালোভাবে মিশিয়ে এটা একটা মালাই তৈরি করে নেব। একটু ঘন ঘন মালাইটা হলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম দুটো এলাচ। এরপর আমি যে ব্রেড রোলটা বানাবো তার জন্য আমি এখানে 5 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের যে সাইডগুলো আছে সেই সাইডগুলো আমি খুব ভালোভাবে কেটে নেব। ওই শক্ত শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে কাটছি, দেখিয়ে দিলাম। এভাবে সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো। সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। এভাবে তৈরি করে একবার অবশ্যই বাড়িতে দেখবেন, ছোট বড় সকলেরই খুব প্রিয় হয়ে যাবে এই মিষ্টিটি খেতে, অসাধারণ সুন্দর লাগে। এরপর আমি একটা বেলুন দিয়ে হালকা হাতে একটু বেলে নেব। খুব বেশি চাপ দেব না, হালকা হাতে একটু বেলে নেব। এভাবে বেলে নেব। এরপর যে সুজির পাকটা করে রেখেছিলাম সেটা আমি লম্বা হাতের সাহায্যে লম্বা লম্বা করে পাকিয়ে এটা একটা রোল মতন গড়ে নেব। এভাবে চেপে চেপে রোলের মতন গড়ে নেবেন। দেখুন এভাবে আমি গড়ে নিয়েছি। আপনাদেরকে আমি আরেকটা করে দেখাচ্ছি। ভিডিওটি পুরোটা দেখবেন আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনাদের চ্যানেলে প্রথম আসে। আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে রাখবেন। আর যদি পছন্দ হয় কিংবা যদি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এভাবে আমি সব রোলগুলো বানিয়ে নিয়েছি। এরপর সাজানোর জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম কিচমিচ। আপনারা চেরি ফলও দিতে পারেন কিংবা কোনো ড্রাই ফ্রুটস, যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এরপর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম আমি উপর থেকে চামচের সাহায্যে মালাইটা দিয়ে দেবো। একটু গরম থাকতে থাকতে দেবেন, তাহলে মিষ্টিটা খুব ভালো ফেপে যাবে। দেখুন আমি গরম গরম দিয়ে দিচ্ছি।
আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
হাতাওনি, খুঁজিয়ে হাত দাওনি, খুঁজিয়ে হাত দাওনি।
দেখুন, অসাধারণ লোভনীয় স্বাদের এই মিষ্টিটি হয়।
বাবারে, উ উ কি বাজছে, কি বাজছে।
বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।